নমস্কার, আমি সরস্বতী সিংহ। আজকে আমি তৈরি করব একদম ঘরোয়া পদ্ধতিতে আর হিজিবিজি মশলা ছাড়াই খাসির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল। তার জন্যে আমি খাসির মাংস আড়াইশো নিয়ে এসেছি আর মাংসতে নুন, হলুদ আর টক দই মাখিয়ে আধ ঘন্টা আমি রেখে দিয়েছি। অন্যদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, গরম মশলা এগুলোকে আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি। মারা দেখতাম আগেকার দিনে মশলা শিলনোড়াতে বেটেই রান্না করতো, স্বাদ অপূর্ব হতো। তার জন্য আমি চেষ্টা করেছি কিছুটা ওই স্বাদটা আনারই। তাই একে একে আমি শিলনোড়াতেই সব মশলাগুলোকে বেটে নিলাম। এই দেখুন, আদা, রসুন, পেঁয়াজ আর গরম মশলাটাকে একটুকু আমি থেতো করে রেখেছি। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে চিনি দিলাম একটু গরম হতে, মানে ক্যারামাইল করতে আর কি। দেখুন, ক্যারামাইল কিন্তু তখনও ছিল, কিন্তু মারা শুধু কথাটা জানতো না যে এটাকে ক্যারামাইল বলে। শুধু মা দিকে বললে মারা বলতো তরকারিটায় রং হবে। যাই হোক, আমার চিনিটা গলে গেছে। এরপরে আমি গরম মশলাটাকে ফোড়ন দিয়ে তেজপাতাটাকে একটুকু ছিঁড়ে দিয়ে দিলাম। এই দেখুন, মারা দেখতাম তেজপাতা এমনি ছিঁড়েই দিত, মানে অনেক দিন তেজপাতাগুলো চলবে, একটা তেজপাতাই দুখণ্ড করে দিত। তখনকার মানুষদের তো এত মশলাপাতি ঘরে ধরুন ছিল না, এখন যেমন প্রত্যেক ঘরে প্রচুর প্রচুর মশলা, তখনকার দিনে এত মশলাপাতি ব্যবহার হতো না বা মানুষ করতেও নাই, এতে শরীরও অনেক ভালো থাকতো ওই জন্যেই। এরপরে আমি পেঁয়াজগুলো, টমেটোগুলো আর আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো, যতক্ষণ না টমেটো, পেঁয়াজ আর আলুগুলো হালকা একটুকু নরম হয়ে আসে। এরপর আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলোকেও দিয়ে আমি কষিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা তো অনেকবার অনেকভাবে মাংস করে খেয়ে দেখেছেন, একবার এইভাবে একদম সাধারণভাবে বানিয়ে দেখবেন। আর সাধারণভাবে বানাবেন আর খেতে একদম অসাধারণ লাগবে। দেখবেন একটু হালকা তেল মশলা আর হালকা ম ইয়ে দিয়ে ঘরের তৈরি মশলা দিয়ে একবার করে দেখবেন, অপূর্ব স্বাদ লাগবে। আর শুধু আমার মা কেন, আপনাদের মায়ের হাতের স্বাদও আপনাদের মনে পড়বে। এই দেখুন, এরপর এগুলো হয়ে গেলে এরপর একটু নুন, একটু হলুদ, একটু কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো এগুলোকে দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়। এই দেখুন, আমি এগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এগুলোকে যেই কষানো হয়ে যাবে কারণ মশলা থেকে তেল বেরিয়ে যাবে, তখন আমি মাংসটা এইটাই দিয়ে ভালো করে কষাবো। এই দেখুন, আমি মাংসটা দিয়ে দিলাম। এরপরে আলু পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি মাংসটাকে কষাবো। দেখবেন মাংস কষাতে কষাতে মাংসের গা থেকে একটা জল বের হয়, ওই জলটা যতক্ষণ না বের হচ্ছে, আবার ওই জলটা বের হয়ে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মাংসটাকে আমি নাড়াচাড়া করব। এতে কী হবে, মশলাটা খুব ভালোভাবে কষানো হবে আর খেতেও স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এরপরে আমি দেখুন, আমার মাংস থেকে গায়ের থেকে জলও বেরিয়েছে, আবার জলটা শুকিয়েও গেছে। এরপর আমি মশলার বাটি দেওয়া জলটা একটু দিয়ে নাড়াচাড়া করে আর একটুকু আমি ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার মাংস কষানো একদম রেডি। এরপরে আমি প্রয়োজন মতো জল দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো।
হ্যাঁ দেখুন, এইভাবে নাড়তে নাড়তে মা মশলাটা যখন দেখবেন অনেকটা শুকিয়ে এসছে আর গন্ধ একটা খুব সুন্দর বের হচ্ছে, তখন এই দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে কিন্তু। তখন আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এই দেখুন মাংসর কালারও চেঞ্জ হয়ে গেছে, মাংস থেকে গন্ধও খুব সুন্দর একটা বেরোচ্ছে। আপনারা একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম। এইভাবে আপনার প্রয়োজন মতো জলটা আপনি দিয়ে দেবেন, আমিও দিলাম আমার প্রয়োজন মতো। এরপরে মশ এই ঝোলটা যতক্ষণ না ফুটছে আমি ততক্ষণ এই ঝোলটাকে একটু খুলে রাখবো, আর ফুটে যাওয়ার পরেই আমি এটাকে চাপা দিয়ে দেবো। আর ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোয়ে করে দেবো। এই দেখুন মাংসটা আমার ফুটে গেছে। এরপরে আমি একটা চাপা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দিচ্ছি। এই দেখুন গ্যাসের ফ্লেমটা আমি একদম একদম সিমে দিয়ে দিয়েছি। এই সময় মারা কী করতো, তরকারিতে এমনি জল ঢেলে দিয়ে অন্য কাজের দিক করতে চলে যেত, তাহলে আমিও সেই রকম করারই একটু চেষ্টা করলাম। এই দেখুন এইভাবে আস্তে আস্তে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আমি ফুটালাম পঁয়তাল্লিশ মিনিট। এখন আলু আর মাংস দুটোই সিদ্ধ হয়ে গেছে আর গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে। এই দেখুন মাংসটা কিন্তু আমার প্রায় রেডি। এরপরে আমি আস্তে আস্তে একটা জায়গাতে আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন মাংসটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমার মাংস রান্না হয়ে গেছে। আপনারা একবার চেষ্টা করবেন এইভাবে করে খাওয়ার। ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি পুরোটি দেখার জন্যে। আর আপনাদের যদি আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।